আলাইকুম, Jashore Tractor এর পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন আমরা Jashore Tractor সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট ভাইদেরকে সবচাইতে কম বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে সবচাইতে ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি তুলে দেওয়ার। সেই ধারাবাহিকতায় সবসময় আমাদের কালেকশনে tractor সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে অসংখ্য সেকেন্ড হ্যান্ড ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ির সংরক্ষণ থাকে, মজুদ থাকে। তো বিগত বেশ কিছুদিন ধরে অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাইরা বারবার ফোন করতেছিলেন একটা গাড়ির জন্য, সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTO 605 গাড়ির জন্য। তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিও কি নিয়ে, মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTO গাড়ি। এবং যারা tractor নিতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান, রিকন্ডিশন গাড়ি নিতে চান, তাদের প্রতি অনুরোধ থাকবে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই এসে সরাসরি যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। তো আজকের ভিডিও এই মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTO গাড়ি নিয়ে, গাড়িটা কত সালের, কত ঘন্টা চলা, কি অবস্থায় আছে, A to Z বিস্তারিত সবই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTO একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা চলে এসেছে আপনাদের জন্য। গাড়িটার সম্পর্কে প্রথমেই আমি একটু বলি, সেটা হচ্ছে গাড়িটা 2021-এর টেমপ্লেট, 2021-এর মডেল এবং গাড়িটা 3000 ঘন্টার নিচে চলা, 2700 প্লাস চলা। গাড়িটার আসলে ওয়ারিংয়ের একটু কাজ করানোর দরকার আছে, ওয়ারিংয়ের তারের লুজ কানেকশনের কারণে মিটারের কানেকশনটা পাচ্ছে না। কিন্তু গাড়িটা 3000 ঘন্টার নিচে চলা, 2021-এর মডেল এবং গাড়ির চারটা চাকাই আপনার নতুনের মতোই, মানে অরিজিনাল চাকা আছে। তো আমি যদি একটু ভালোভাবে গাড়িটা দেখানোর চেষ্টা করি, গাড়ির ইঞ্জিনের অংশ যতদূর বাইরে থেকে সম্ভব আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, গাড়ির আপনার টোটালি ইঞ্জিনের অংশটা একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও একটা রেঞ্চের দাগ পর্যন্ত, ক্রাশ পর্যন্ত দেখাতে পারবেন না। ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম আনটাচ কন্ডিশনের গাড়ি। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এছাড়া কোথাও কোনো কাজ করানো হয়নি। গাড়ির পিছনের চাকা মোটামুটি 4 আনার একটু কম বিট আছে, আর সামনের চাকা আপনার মোটামুটি 4 আনার একটু বেশি বিট আছে। গাড়ির সামনে মোটামুটি 6টা ওয়েট দেওয়া আছে। আমি একটু যদি গাড়িটা উঠে দেখানোর চেষ্টা করি, সামনের এই দিক দিয়ে আপনার গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফ্রেশ, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এছাড়া কোথাও কোনো কাজ করানো পড়েনি। মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTOর এই গাড়ি আপনার যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা অর্জুন আল্ট্রা-১ গাড়ি খুঁজতেছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, তাদেরকে বলবো যে আপনারা সরাসরি এসে এই গাড়িটা দেখবেন। প্রথমে এসে যাচাই বাছাই করে দেখবেন আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এই কথাগুলো কতটুকু সত্য বা আদৌ বাস্তব কিনা। যদি দেখেন যে ভিডিওতে যেগুলো বলি এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই, তাহলে গাড়ি দেখারই দরকার নেই। আর যদি দেখেন যে এসে যে আমরা ভিডিওতে যেগুলো বলেছি সরাসরি এসেও সেটা পেয়েছেন, তারপরে আপনি গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে যেভাবে ইচ্ছা সেভাবে যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে এবার যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTO dual ক্লাসের গাড়ি।
অর্জুন গাড়ি নামে যে গাড়িটা বেশি পরিচিত এবং ড্রাইভার ভাইদের কাছে খুবই জনপ্রিয় গাড়ি বর্তমান সময়ে, মাহিন্দ্রা সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ির একটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ গাড়ি। তো গাড়ির মোটামুটি গাড়ির সাথে আপনার একটা সেকেন্ড হ্যান্ড রোটাভেটারও আছে, যদি কেউ রোটাভেটর সহ নিতে চান রোটাভেটর সহ নিতে পারবেন। গাড়ির সাথে মাহিন্দ্রার আপনার একটা মাহিন্দ্রা মাস্কিও রোটাভেটর আছে, রোটাভেটরটাও সম্পূর্ণ ফ্রেশ একদম, মানে রানিং অবস্থায় গাড়ি নিয়ে আসা, যে অবস্থায় গাড়ি নিয়ে আসা সেই অবস্থায় গাড়িটা দেয়া। আমরা চেষ্টা করি tractor সংশ্লিষ্ট ভাইদেরকে একদম ফ্রেশ কন্ডিশনের ভালো কিছু তাদের হাতে তুলে দিতে। তো রোটাভেটরের অংশটা আমি একটু যদি রোটাভেটরটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, একদম ফ্রেশ কন্ডিশনের, মানে নিয়েই আপনারা ব্যবহার করতে পারবেন। যদি কেউ শুধু ইঞ্জিন নিতে চান সেটাও নিতে পারবেন, যদি কেউ আপনি রোটাভেটর সহ নিতে চান সেটাও নিতে পারবেন। আমি যদি পিটিও শ্যাফটের অংশটা দেখানোর চেষ্টা করি, পিটিও শ্যাফটের অংশটা আপনার মানে নতুনের মতোই আছে মোটামুটি, মানে গাড়িটা 21-এর মডেল, কিন্তু বেশি দিন ইউজ হয়নি গাড়িটা, খুবই কম ইউজ হওয়া গাড়ি। তো এই পাশ দিয়ে আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTO। এবং গাড়ির পিছনের চাকাগুলো এই সুযোগে আমি একটু দেখিয়ে নিই। প্রত্যেকটা চাকাই হচ্ছে আপনার অরিজিনাল জিকে টায়ার দেয়া মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTO। আমি গাড়ির বডি টেমপ্লেটটা একটু দেখানোর চেষ্টা করি। এই বডি টেমপ্লেটটা যতদূর সম্ভব বডি টেমপ্লেট হচ্ছে আপনার মাহিন্দ্রা অর্জুন 605 DI Arjun Ultra 1 CRPTO গাড়ি, 2021-এর টেমপ্লেট, 21-এর মডেল। তো যারা অর্জুন গাড়ি খুঁজতেছিলেন দীর্ঘদিন ধরে, সেই সকল ভাইদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, মানে নিয়ে ব্যবহার করার মতো গাড়ি, এবং গাড়িতে 10টা টাকারও অতিরিক্ত কোনো খরচ নাই। আমি যে বলি, আমরা ভিডিওতে প্রায় ভিডিওতেই বলি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 10 টাকারও কোনো অতিরিক্ত খরচ নাই। এই জিনিসটা প্রথমে এসে যাচাই বাছাই করে দেখবেন যে গাড়িতে আসলে কোনো খরচ আছে কিনা বা নিয়ে ব্যবহার করতে পারবেন কিনা। আমরা চেষ্টা করি tractor সংশ্লিষ্ট মানুষের হাতে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি তুলে দিতে, সেকেন্ড হ্যান্ড হোক, রিকন্ডিশন হোক, শোরুম ধরা গাড়ি হোক, যেন গাড়িটা নিয়ে যেয়ে তারা, একটা মানুষ যখন একটা গাড়ি কিনে নিয়ে যায় একটা স্বপ্ন কিনে নিয়ে যাওয়ার মতো, তো একটা স্বপ্ন নিয়ে যেয়ে যেন তারা প্রথমেই আশাহত না হয়। সরাসরি ব্যবহার করার মতো গাড়ি মাহিন্দ্রা অর্জুন আল্ট্রা-১ CRPTO এই 605 এর DI গাড়ি, ডুয়েল ক্লাসের। তো যারা ডুয়েল ক্লাসের অর্জুন গাড়ি খুঁজতেছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির চারটা চাকাই মোটামুটি অরিজিনাল এবং গাড়িটা ওভারঅল কন্ডিশন খুবই ভালো।
আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চারপাশ থেকে, কারণ দূরের অসংখ্য ভাইরা, প্রবাসী ভাইরা দেশের বাইরে থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করেন, তারা দেখতে চান, জানতে চান, এই কারণে বারবার ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে সেই মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ানের CRPTO গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের চকচকা ঝকঝকা গাড়ি, রানিং গাড়ি। গাড়িটা আমরা এখনও সার্ভিসিং পর্যন্ত করাতে পারিনি, গাড়িটা জাস্ট নিয়ে এসে একটু মুছে টুছে ক্লিন করে রেখে ভিডিও উপহার দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে চালিয়ে নিয়ে আসা যে অবস্থায় গাড়ির চাকাতে প্রচুর ময়লা টয়লা লাগানো আছে এখনও। এবং মানে বর্তমান সময়ে যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে গাড়িটা আসলে কেমন হবে, আদৌ ভালো হবে কিনা, কতটুকু ভালো হবে বা নিয়ে ঠকে যাবো কিনা। সেই সকল লোকদের বলবো যে আপনাদের ভালোবাসায় আমরা jashore tractor অলরেডি একটা বিশ্বাস, আস্থা, ভরসার জায়গায় চলে এসেছে। তো আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে আপনাদের জন্য করার, কতটুকু পারি আমরা জানি না, সেটা আপনারাই ভালো বলবেন। তবে আমাদের এই চেষ্টা আপনাদের জন্য অতীতেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান CRPTO গাড়ি যারা খুঁজতেছিলেন, দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, বলতেছিলেন যে ভাই একটা আপডেট গাড়ি বা ভালো কন্ডিশনের গাড়ি দেখান, তাদেরকে বলবো যে এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখবেন। গাড়িটা 2021-এর মডেল এবং 3000 ঘন্টার নিচে চলা গাড়ি, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, আনটাচ কন্ডিশনের বললেও ভুল হবে না। এরকম ফ্রেশ কন্ডিশনের, আনটাচ কন্ডিশনের গাড়ি নিতে সরাসরি চলে আসবেন। এবং এছাড়াও আমাদের কাছে সোনালিকা অলরাউন্ডার 55, সোনালিকা DI 60 RX, Mahindra Arjun Novo 605, new হল্যান্ডের TT 55, পাওয়ারটেক ইউরো 55, অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, স্বরাজ 960। তো মোটামুটি সব ধরনের কালেকশনের গাড়ি আছে। আজকে বিশেষত ফোকাস হচ্ছে এই মাহিন্দ্রা অর্জুন আলট্রা CRPTO গাড়ি নিয়ে। তো এই গাড়িটায় মূলত ফোকাস। আসেন এই সুযোগে আমি একটু অন্যান্য গাড়িগুলো এক নজরে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার পাওয়ারটেক ইউরো 55, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। প্রত্যেকটা গাড়ি আপনার নিয়ে সরাসরি মাঠে নামিয়ে দেবেন, ট্রলিতে, হালে, ক্যারিংয়ে, যেখানে হোক সরাসরি ব্যবহার করতে পারবেন। এর আগে আছে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের একটা গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি বললে ভুল হবে না। নিউ হল্যান্ডের TT 55, এটাও একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি। মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর সেকেন্ড হ্যান্ড গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর আপনার শোরুম ধরা গাড়ি, এটাও 2021-এর মডেল, 2900 ঘন্টা চলা। সোনালিকা অলরাউন্ডার 55, একদম ফ্রেশ কন্ডিশনের, 2019-এর টেমপ্লেট এবং 22-এর ডেলিভারি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মানে সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন এবং গাড়ির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। এর পাশাপাশি আছে স্বরাজ 960-এর একটা গাড়ি এসছে আপডেট, এখনও ভিডিও উপহার দেওয়া হয়নি, সোনালিকার ভিডিও উপহার দেওয়া হয়নি, আসলে ব্যস্ততার কারণে ভিডিও উপহার দেওয়া সম্ভব হচ্ছে না। তো আজকে যেহেতু অর্জুন গাড়িটা নিয়ে কথা হচ্ছে, তো অর্জুন গাড়িটা আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম।
এবং এই অর্জুন গাড়ি সম্পর্কে যদি আরও কারো কোনো মতামত বা জিজ্ঞাসা থাকে আপনারা সরাসরি ফোন করবেন, কমেন্টস করবেন, অথবা হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ দিবেন, কল করবেন, যে কোনো বিষয়ে সরাসরি ফোন করবেন। tractor সংশ্লিষ্ট মানুষের প্রতি অনুরোধ থাকবে যে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই আপনি বারবার ফোন করবেন, বারবার জিজ্ঞেস করবেন, বারবার জানতে চাইবেন এবং সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে গাড়ি নিয়ে যাবেন। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। যারা অর্জুন গাড়ির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত প্রতীক্ষিত গাড়ি চলে এসেছে। সরাসরি চলে আসুন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।